বৃহস্পতিবার গোপন সংবাদের ভিত্তিতে লেফুঙ্গা থানাধীন উদয় সেনাপতি এলাকাতে এক বাড়িতে অভিযান চালিয়ে 11 কেজি 500 গ্রাম গাঁজা সমেত রাজেশ দেববর্মা নামে একজনকে গ্রেফতার করা হয়। এই অভিযানে নেতৃত্ব ছিল লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস ও বিশাল police ও টিএসআর বাহিনী জওয়ানরা। লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী একটি নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। শুক্রবার নেশা কারবারিকে আদালতে প্রেরণ করা হয়। শীঘ্রই তার পেছনের রাঘব বোয়ালদের আটক করা হবে বলে জানান এক আধিকারিক।
আমরা একটা গোপন খবরের ভিত্তিতে বিহারের চারজনকে আটক করি এবং খবর আসে যে তারা গাঁজা পাচারের সাথে যুক্ত। তো তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের বিরুদ্ধে স্পেসিফিক কেস হয় এবং তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে জানতে পারি উদয় সেনাপতির একজন লোক নাম রাজেশ দেববর্মা, সে গাঁজা পাচারের সাথে যুক্ত। এবং এই খবরের ভিত্তিতে গতকাল রাত্রিবেলা তার বাড়িতে আমরা রেড করি এবং রেড করে তার বাড়ি থেকে 11.5 কেজি গাঁজা উদ্ধার করি, হ্যাঁ, এবং এগুলি সিজ করি এবং তাকে অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে স্পেসিফিক কেস হয় এবং আজকে কোর্টে আমরা তাদেরকে প্রেরণ করেছি এবং তদন্ত চলছে।